আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একসঙ্গে ছয়টি বিসিএস এর সময়সূচী প্রকাশ, এ নিয়ে একটি আর্টিকেল প্রকাশিত করেছে, দেখতে পাচ্ছেন কালের কণ্ঠ। আমরা এই আর্টিকেলটি বিস্তারিত পরে দেখব। এখানে তারা কি কি বলে রেখেছে দেখতে পাচ্ছেন। একসঙ্গে ছয়টি বিসিএস এর সময়সূচী প্রকাশ করেছে বাংলাদেশ পিএসসি। এতে প্রিলিমিনারি, লিখিত ও চূড়ান্ত পরীক্ষার সম্ভাবনার তারিখ জানানো হয়েছে। ঘোষিত সময়সূচি অনুযায়ী আগামী ১ নভেম্বর ৪৯তম বিসিএস এর বিজ্ঞপ্তি জারি করতে হবে। আবেদন চলবে ৩০ নভেম্বর পর্যন্ত। পিএসসির ওয়েবসাইটে প্রকাশিত তথ্য মতে চলমান ৪৪ থেকে শুরু করে ৪৯তম বিসিএস পর্যন্ত সময়সীমা ধারাবাহিকভাবে নির্ধারণ করা হয়েছে। ছয়টি বিসিএস এর কর্মসূচি এক নজরে এখান থেকে দেখে নিন। ৪৪তম বিসিএস এর চূড়ান্ত ফলাফল প্রকাশ হবে ৩০শে জুন। ৪৫তম বিসিএস এর লিখিত পরীক্ষার ফল ১৯ জুন, চূড়ান্ত ফল ১০ ডিসেম্বর ২০২৫। ৪৬তম বিসিএস লিখিত পরীক্ষা শুরু ২৪ জুলাই, ফলাফল ১৮ ডিসেম্বর। ৪৭তম বিসিএস এর প্রিলিমিনারি ১৯ সেপ্টেম্বর এবং ফলাফল ২৮ সেপ্টেম্বর। লিখিত পরীক্ষা শুরু ২৭ নভেম্বর। ৪৮তম বিসিএস বিশেষ লিখিত পরীক্ষা ১৮ জুলাই, ফলাফল ২১ জুলাই, চূড়ান্ত সুপারিশ ২২ সেপ্টেম্বর। আর ৪৯তম বিসিএস বিজ্ঞপ্তি প্রকাশ নভেম্বর। অনলাইন আবেদন চলবে ৩০ নভেম্বর পর্যন্ত। পিএসসি জানায়, বিশেষ ৪৮তম বিসিএস কে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সেপ্টেম্বরের মধ্যে চূড়ান্ত সুপারিশ প্রকাশের পরিকল্পনা নেওয়া হয়েছে। এজন্য নির্ধারিত সময়ের মধ্যে লিখিত পরীক্ষা শেষ করা হবে। আশা করি এই বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। একসঙ্গে যে ছয়টি বিসিএস কর্মসূচি প্রকাশিত হয়েছে, এই আর্টিকেলটি প্রকাশিত করেছে কালের কণ্ঠ।